দেখাই দেন, এদিকে দেন।
হ্যাঁ, এই যে কালার, এই যে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ঠিক আছে?
দেখেন, স্যামসাং A54 এর কালার কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
হ্যাঁ, কালার আলট্রা, হ্যাঁ, Mi 11 Ultra, এটা কিন্তু কালার কোয়ান্টিটি আছে, এই যে কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার, এই যে মোটর আর কয়েকটা ডিভাইস আছে, এটা হচ্ছে গিয়ে জি, হ্যাঁ, 13 প্রো
Xiaomi Mi 11 Ultra, জোস একটা ডিভাইস। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখেন। আচ্ছা, 13 প্রো প্লাস বক্স চার্জার, আপনার ইটাও পাবেন, কভারটা পর্যন্ত পাবেন, ঠিক আছে।
কভারটাও পাবেন, এই যে দেখেন, এই যে
আচ্ছা, কভারটা পর্যন্ত। আচ্ছা, রেডমি নোট 11,
এটা হচ্ছে গিয়ে রেডমি নোট 11s,
11S, 8/128, box charger সহ, 4 আলট্রা।
হ্যাঁ আলট্রা, হ্যাঁ 4 আলট্রা, এটা 4 আলট্রা,
Samsung S23 Ultra only কিন্তু 68,000 টাকায়, 12 জিবি 256 জিবি। 2 আলট্রা কতগুলো আছে আজকে?
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে S22 ultra, 20 ultra, নোট সিরিজ কিন্তু এখান থেকে অফ, ঠিক আছে?
জোস লেভেলের ডিভাইস, ঠিক আছে। আচ্ছা, নোট 20 আলট্রা
হ্যাঁ, S23 plus, 3 FE, 3 FE, S23 FE, এটার দাম দিয়ে, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে?
3 plus 3 F 8/128, physical dual SIM, তাই না?
বললেন মাঝে মাঝে কমেন্টে বললেন যে আপনাদের জন্য যে উনি এতটা খাটে।
Samsung S21 plus 8/128।
S21 plus আর
আচ্ছা, S20 FE, আচ্ছা, S20 FE 6/128 quantity.
FE, S20 FE quantity হচ্ছে অ্যাভেলেবেল,
আচ্ছা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, থাকবে।
512 জিবি কিন্তু আছে, এই যে 512 জিবি।
512 জিবি আছে। পরে একটা রেড কালার আছে, এই যে রেড কালার যারা পছন্দ, ইউনিক ফোন চান, রেড কালার এরকম সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, নোট 10, এটা হচ্ছে নোট 10
নোট
F 12F, Oppo 12F, হ্যাঁ, এই যে প্যাকেট বক্স সহ ডুয়েল সিম, এই যে কাভারও আছে, এই চার্জার আছে, সবই আছে, ঠিক আছে?
Oppo, আচ্ছা, জোস একটা ডিভাইস, ঠিক আছে, প্যাকেট বক্স সহকারে একদম জোস, একদম জোস, একদম জোস। থাকবে কত আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, অনলি 19,000।
মাত্র অনলি কত? 19,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, 100% বেশ, এটা একবারে ট্রেন্ডিং একটা ডিভাইস, ঠিক আছে?
আচ্ছা, ট্রেন্ডিং একটা ডিভাইস।
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আপনার এখানে আছে দেখেন Xiaomi 11 Ultra, হ্যাঁ Mi 11 Ultra, এটা কিন্তু কালার কোয়ান্টিটি আছে, এই যে কালার আছে, এই যে ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, দুইটা কালারই অ্যাভেলেবল আছে।
Xiaomi Mi 11 Ultra, জোস একটা ডিভাইস। আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখেন। আচ্ছা, Xiaomi Mi 11 Ultra জোস লেভেলের একটা ডিভাইস, দেখেন, অনেক সুন্দর একটা ডিভাইস।
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ। অনেক সুন্দর একটা ডিভাইস, ঠিক আছে? 120x zoom, 5000 এমপির ব্যাটারি, দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, কত থাকবে আজকে? থাকবে কত?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 40,000 টাকা প্যাকেট বক্স, আর প্যাকেট ছাড়া হচ্ছে গিয়ে 37,000 টাকা।
আচ্ছা, 120 জুম, 120 জুম, জোস লেভেলের ডিভাইস,
হ্যাঁ, 120 জুম, 37,000 টাকা, আর হচ্ছে গিয়ে 40,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
40,000 টাকা। আচ্ছা, 120 জুম আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনার এইখানে আরেকটা ডিভাইস আছে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গিয়ে আপনার P30 Pro, Huawei P30, হ্যাঁ P30 Pro অনেক সুন্দর একটা ডিভাইস, এই যে চার্জার টার্জার সবকিছু সহায় আছে।
বক্সাগুলো শেষ করে দেন। আচ্ছা, হুয়াওয়ে P30 Pro 8/128, বক্স সহ আছে।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা।
মাত্র কত?
আর শুধু অনলি device যেটা আছে ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
21,500, হুয়াওয়ে P30 Pro 19,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
হ্যাঁ, Best price. হ্যাঁ, তারপরে এখানে আরেকটা ডিভাইস আছে দেখেন, Xiaomi, হ্যাঁ 13 Pro
এরপরে Redmi Note 13 Pro Plus, box charger, আপনার ইটাও পাবেন, কভারটা পর্যন্ত পাবেন, ঠিক আছে।
কভারটাও পাবেন, এই যে দেখেন, এই যে 120 ওয়াটের চার্জার, এই যে দেখেন
আচ্ছা, কভারটা পর্যন্ত পাবেন। আচ্ছা, 120 ওয়াটের charger, Redmi Note 13 Pro Plus, box charger সহ থাকবে আজকে
অনেক সুন্দর, ঠিক আছে? হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দেবো একবারে দুর্দান্ত একটা প্রাইস দিয়ে দেবো, মাত্র 31,000 টাকা, 512 জিবি।
কত 12 500।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা তো 512 জিবি।
আচ্ছা 30 করে দেন, দেন দেন আজকে দেন 5।
আচ্ছা ঠিক আছে যান,
আচ্ছা দেখেন আজকে কিন্তু চার্জারটা দেখেন, চার্জারটা দেখেন।
120 ওয়াট মামা।
আচ্ছা দেখেন Redmi Note 13 Pro Plus 12 GB 512 GB 120 ওয়াটের চার্জার সহ ইন্টারন্যাশনাল গ্লোবাল অনলি 30,000 টাকায়।
এই যে 100,
কভার আছে, আপনার কিছু কিনতে হবে না, মানে একটা টাকা কিছু কিনতে হবে না।
ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে অর্ডার করবে, এক পিস আছে, এক পিস।
দরকার একটা পোলিও গিফট করে দিবে যখন নেবেন, একটা পোলিও গিফট করে দেবে।
আচ্ছা সমস্যা নাই, সেটা সমস্যা।
যদিও কার্ভ ডিসপ্লে গ্লাস না লাগানোই ভালো, আপনি পলি লাগাই নিয়েন, একটা পলি গিফট করে দিয়েন এটার সাথে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ইনশাল্লাহ দিব না, সমস্যা না, খালি সিমটা লাগবে।
আচ্ছা আপনার এক টাকাও তাইলে আর লাগলো না এই ফোনের সাথে, খালি সিমটা আপনি ঢুকাইবেন, সিম তো দিতে পারবে না।
হ্যাঁ,
আচ্ছা Redmi Note 11
এটা হচ্ছে গিয়ে Redmi Note 11s।
11s 8/128 box charger সহ।
হ্যাঁ, মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা থাকবে কত আজকে? মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আছে দেখেন 4 আলট্রা।
আচ্ছা 4 Ultra, Samsung S24 Ultra 12 GB 256 GB, দুর্দান্ত, মানে একদম অস্থির লেভেলের ডিভাইস।
হ্যাঁ, 4 আলট্রা, এটা 4 ultra 256 GB, দুর্দান্ত একটা ডিভাইস, অসাধারণ অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে 12 256 জিবি, মানে কি বলবো, একবারে একটা টাচও নাই, একটা ফুলের টাচও নাই, ঠিক আছে, এত সুন্দর।
থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 82,000 টাকা।
আর ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ক্যামেরা দেখেন একদম ভাসমান কাছের টুকরা।
অনলি অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে, হ্যাঁ অনেক সুন্দর,
কত দিলেন মামা?
82,000 টাকা।
82,000 টাকায় স্যামসাং S24 Ultra পাবেন কিন্তু ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর ওই যে 3 আলট্রা দিয়ে দেবো হচ্ছে গিয়ে 12 256 জিবি 68,000 টাকা, 68,000 টাকা।
3 Ultra 12 200 অনলি কত? 68,000। আচ্ছা স্যামসাং S23 Ultra only কিন্তু 68,000 টাকায় 12 জিবি 256 জিবি, জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু ইনশাআল্লাহ। দেখেন 2 আলট্রা কতগুলো আছে, দেখেন কতগুলো আছে, দেখেন দেখেন কতগুলো আছে, এটা সহজে দিয়ে দেবো আজকে।
অনেকগুলো। আবার এটা ধরেন না, না না মামা, পরে এটার দাম এটা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা দেখছেন 2 আলট্রা কতগুলো আছে আজকে, জোস লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে S22 ultra. এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আপাতত পাবেন, একটা হচ্ছে গিয়ে 12 100, 12 256, 12 512।
S22 Ultra দুইটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, 12 256 যেটা, ওটার দাম দিয়ে দেবো মাত্র 55,000 টাকা। আর সিঙ্গাপুরে যেটা, ওটা 56,000 টাকা।
55, 56,000 টাকা,
আর 512 জিবি যেটা, ওটা এই 58,000 টাকা। আর সিঙ্গাপুরে যেটা, এটা হচ্ছে গিয়ে 59,000 টাকা।
58,000,
সিঙ্গাপুর মানে হচ্ছে physical dual SIM, physical dual SIM সিঙ্গাপুরের গুলো, আর ইউএস জাপানের গুলো ওয়ান সিম, ঠিক আছে, ওয়ান সিমের।
59,000 টাকা। Best price, best price, best price. আচ্ছা আচ্ছা এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে দিতেছি হচ্ছে আপনাদের জন্য আরেকটা ডিভাইস নিয়ে আসছি।
দেখেন 2 আলট্রা কতগুলো আছে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, S21 ultra.
Samsung S21 Ultra 12 256।
হ্যাঁ, 12 256, 12 128, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
12 128 যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে গিয়া 12 128 39,000, 12 256 হচ্ছে 42,000 টাকা, 42,000।
মাত্র 42,000 টাকা, বেস্ট প্রাইস তাই না?
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে Note 10 plus,
ইনশাআল্লাহ। Note 10 Plus, আচ্ছা Note 20 Ultra 12 256।
Note 20 ultra. হ্যাঁ, Note 20 Ultra, নোট সিরিজ কিন্তু এখান থেকে অফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা নোট 20 Ultra কত থাকবে আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে 12 256 মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
38,000 টাকা বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 100% বেস্ট প্রাইস।
আচ্ছা, 38,000 টাকায় নোট 20 আলট্রা, তাও 12 জিবি 256 জিবি। এক সময় 44, 45, 46 করে সেল হয়েছে।
12 জিবি হ্যাঁ, তাও 256 জিবি।
আচ্ছা আচ্ছা, তাও 256।
আর এখানে দেখেন আরেকটা ডিভাইস চলে আসছে, এটা S23 plus.
আচ্ছা আচ্ছা, 3 plus 8 256।
হ্যাঁ, S23 plus কিন্তু অনেক সুন্দর একটা device, colour quantity available, colour quantity available আছে।
আচ্ছা, rate দেবেন? হ্যাঁ, একদম সুন্দর রেট দেবেন, সুন্দর রেট দেবেন, সুন্দর রেট থাকবে আজকে।
এটা প্রাইস, হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 49,000 টাকা, 49,000, 48,500 টাকা, 48,500 টাকা।
কত থাকবে আজকে? 49,000 টাকা, 48,500 টাকা, 48-এ করে দেন আজকে।
আচ্ছা, 48,000 টাকা, 8 256 জিবি, 128 জিবির দামে 256 জিবি, 3 FE, 3 FE, S23 FE, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 36,500 টাকা, 36,500 টাকা।
আচ্ছা, 48,000 টাকা, 8 জিবি 256। আচ্ছা, এরপরে 3 F 8 128, 36,500। আচ্ছা, 36,500 টাকা স্যামসাং S23 FE।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার S22 plus.
আচ্ছা, S22 plus.
হ্যাঁ, S22 plus কিন্তু একবারে কি বলবো দুর্দান্ত একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে, ঠিক আছে।
আচ্ছা, 8 128। আচ্ছা আচ্ছা,
8 128, 8 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। 8 128 জিবি যেটা, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 38,000 টাকা।
মাত্র অনলি 38,000 টাকা।
হ্যাঁ, 8 256 জিবি যেটা, ওটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো বলেন?
কত দেবেন আজকে?
ওটার প্রাইস দিয়ে দেবো, আগে দেখাইলো ইয়েটা দেখাই, এই যে এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে।
ফিজিক্যাল ডুয়েল সিম, তাই না?
হ্যাঁ, এটা ডুয়েল সিম আর হচ্ছে সিঙ্গেল সিম, ঠিক আছে।
আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম।
হ্যাঁ, এটা 40,000 টাকা আর হচ্ছে কি 38,000 টাকা।
আচ্ছা, কোনটা কত থাকবে আজকে? 38, 40, আপনার 37, 39 করে দেন।
হ্যাঁ, 38 40, ঠিক আছে। হ্যাঁ,
37,000 আর 39,000,
37,000 39,000, আচ্ছা ঠিক আছে দেন।
1,000 1,000 কমাইছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এই যে বললেন মাঝে মাঝে কমেন্টে বললেন যে আপনাদের জন্য যে উনি এতটা খাটে, ঠিক আছে, এই দামটা কমাই দিছে।
Samsung S22,
হ্যাঁ, এটা হচ্ছে কি S22, S22 অনেক সুন্দর একটা ডিভাইস, হ্যাঁ দুর্দান্ত একটা ডিভাইস, একবার মনের মতো ইউজ করতে পারবেন।
S22 জোস লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে? কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি 8 128 জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো 31,000 টাকা, 8 256 32,000 টাকা, 32,000 কন্ডিশন অনুযায়ী প্রাইস, ঠিক আছে।
8 128 জিবি, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, একদম ফ্রেশ আছে কিন্তু, ফ্রেশ আছে।
বেস্ট প্রাইস আসলে বেস্ট তো আসলে আপনি যখন হাতে নেবেন তখন।
বেস্টের শেষ নাই, ইউজ ফোনের বেস্টের শেষ নাই।
হ্যাঁ, তারপরে S23 আছে, S23, হ্যাঁ S23 8 256 GB, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 44,000 টাকা, 44,000 টাকা।
আচ্ছা, S23 8 256, মাত্র কত? বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 100% বেস্ট প্রাইস।
আচ্ছা, 44, 8 256 কিন্তু। আচ্ছা,
তারপরে S21, S21 128 GB 256 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন 25,000 26,000 টাকা।
8 256, 25,000, 26,000।
হ্যাঁ, 25,000 26,000 টাকা।
ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, 8 256।
আরে ক্যামেরা কি দেখবেন, ক্যামেরা স্যামসাং এর ক্যামেরা দেখা লাগে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
স্যামসাং ক্যামেরার জগতে হচ্ছে সেরা।
ক্যামেরার জন্য সেরা। আচ্ছা, S21 plus 8 128।
S21 plus 8 128 GB 8 256 জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 8 256, দুইটা ভেরিয়েন্ট
8 128 জিবি যেটা, ওটার দাম 30,000, 8 256 হচ্ছে 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার এফই আছে, এফই
আচ্ছা, 31,000 টাকা। নেক্সট। আচ্ছা, S20 FE। আচ্ছা, S20 FE 6 128।
S20 FE, হ্যাঁ
আচ্ছা, 6 128 সহ থাকবে আজকে
6 128 দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
মাত্র 20,500।
হ্যাঁ, তারপরে আচ্ছা 20 করে দিলাম যান।
আচ্ছা, 20,500 টাকা। 20 করে দেন আজকে, 20। আচ্ছা, 20,000 টাকা।
আজকে দেখায় কি শেষ করতে পারবো মামা?
পারবেন পারবেন পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে দেখেন SAMSUNG এর লাভ এডিশন দেখছেন, লাভ এডিশন SAMSUNG S20 plus 12 GB 256 GB, লকের মধ্যে লাভ আছে দেখেন, লক কোয়ান্টিটি দেখছেন, কোয়ান্টিটি দেখছেন, কোয়ান্টিটি।
এই লাভ এডিশন দেখছেন, এই যে লাভ এডিশন ধরেন ধরেন, এই দেখেন কোয়ান্টিটি, এই যে কোয়ান্টিটি সব জায়গায়, সব জায়গায় কোয়ান্টিটি হচ্ছে অ্যাভেলেবেল,
আচ্ছা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। থাকবে কত আজকে?
অনেকগুলো ডিভাইস আছে। এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য 25,500 টাকা।
মাত্র অনলি 25,500,
আর ওই যে লাভ এডিশন যেটা, ওটা হচ্ছে 27,500 টাকা, ওটা 256 জিবি, আর এটা হচ্ছে 128 জিবি, ঠিক আছে।
বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে S20 আছে, S20 দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 22,000 টাকা।
S20
এই যে S20,
মাত্র 22,000 টাকা। আচ্ছা, S20 only কিন্তু 22,000 টাকা, 12 128, তাই না?
হ্যাঁ
আচ্ছা, S20 22,000 টাকা, 12 জিবি 128 জিবি, অনেক সুন্দর ডিভাইস।
অনেক সুন্দর একটা ডিভাইস কিন্তু, একবারে মনের মতো ইউজ করতে পারবেন। আর তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে S10 plus, এই যে দুর্দান্ত একটা device S10 plus, S10 plus punch hole dual camera, ঠিক আছে, অনেক সুন্দর একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে।
আচ্ছা, S10 plus পাঞ্চুয়াল ডুয়াল ক্যামেরা S10। আচ্ছা, অনেক মনের মতন ইউজ করতে পারবেন।
আর হচ্ছে গিয়ে 512 জিবি কিন্তু আছে, এই যে 512 জিবি, আর এটা হচ্ছে গিয়ে 128 জিবি।
512 জিবি আছে, 128 জিবি,
হ্যাঁ, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। 128 জিবি যেটা, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 24,500 টাকা।
মাত্র
আর হচ্ছে গিয়ে 512 জিবি যেটা, এটা হচ্ছে গিয়ে 26,500 টাকা, 26,500 টাকা।
26,500, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে S10 5G, S10 5G অসাধারণ একটা ডিভাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। S10 5G 8/256।
হ্যাঁ হ্যাঁ, 8/256 জিবি, একবারে অসাধারণ একটা ডিভাইস, একবারে মনের মতো ইউজ করতে পারবেন চোখ বন্ধ করে অনেক দিন, ঠিক আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা, 25,500 দেন, 25,500, ঠিক আছে।
মাত্র 26,000 টাকা, 26,000, 25,500, 25,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
বলা লাগবে না, এমনি কমাই দিব, ঠিক আছে, সমস্যা নাই, যেটা কমান যাবে এইভাবেই কমাই দিব।
আচ্ছা রেড কালারটা এদিকে দেন, দেন করা একটা রেড কালার আছে, এই যে রেড কালার যারা পছন্দ, ইউনিক ফোন চান, রেড কালার এরকম সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, নোট 10, এটা হচ্ছে নোট 10, হ্যাঁ 12 256 জিবি, 12 জিবি 256 জিবি, অসাধারণ অসাধারণ একটা ডিভাইস, একবারে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন অনেক দিন, ঠিক আছে।
নোট 10 12 জিবি 256 ক্যামেরা কত আসছে, ঠিক আছে, অসাধারণ ক্যামেরা। আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র আপনাদের জন্য কত দিয়ে দেবো বলেন?
অফার দিয়ে দেন আজকে
এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
25,000 টাকা, 12/256, তাই না?
হ্যাঁ 25,000 টাকা, 12 256, 25,000 টাকা।
12/256 অনলি 25,000।
আর তারপরে note 10 plus,
আচ্ছা, note 10 plus
note 10 plus দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 12 256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে, এটা বাংলাদেশে ইউজ হয়েছে, ওটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 28,500 টাকা। আর একবার সুপার ফ্রেশ যেটা আছে, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 30,500 টাকা।
28,000, আচ্ছা 30,500,
হ্যাঁ, আর যেগুলো একবারে দুবাই থেকে আসছে সরাসরি কেউ ইউজ করে না, ওইগুলো হচ্ছে 32,000 টাকা।
32,000।
হ্যাঁ 32,000 টাকা,
আচ্ছা, তাহলে নোট 10 প্লাস 12/256 আজকে অনলি 28,000 টাকায়, বেস্ট প্রাইস।
28,000 টাকা, 30,500, 32,000, বিভিন্ন প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যার যেরকম আপনার প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী ডিমান্ড করবে, ঠিক আছে রেট।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, এটা অবশ্যই মাথায় রাখবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে এখানে আছে আর একটা ডিভাইস, এটা হচ্ছে গিয়ে A53,
A53 একদম রাফ ইউজের জন্য বেস্ট। স্যামসাং A53 6/128।
সারা জায়গায় একটা ডিভাইস, ঠিক আছে? 5000 এমপির ব্যাটারি, দুর্দান্ত একটা ডিভাইস, একবারে চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন অনেক দিন, অনেক দিন, ঠিক আছে?
আচ্ছা, 5000 এমপি। আচ্ছা,
একবারে কতদিন যে ইউজ করবেন এটা ব্যবহার করলেই বুঝবেন, ঠিক আছে? এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 19,000 টাকা, অনলি 19,000 টাকা হলেই কিন্তু আপনি এটা পেয়ে যাবেন।
অনলি 19,000 টাকা।
হ্যাঁ,
স্যামসাং A53 আজকে অনলি 19,000 টাকা।
19,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
আর হচ্ছে যে হালকা যদি একটু স্ক্র্যাচ টেস্ক্র্যাচ থাকে তাহলে 18,000 টাকা হলেও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
18,000।
তারপরে 54, হ্যাঁ, A54 অনেক সুন্দর একটা ডিভাইস,
A54। আচ্ছা, স্যামসাং A54 6/128, জোস লেভেল একটা ডিভাইস। থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো।
আরো তো আছে, ওই কালার দুটো দেখাই দেন, এদিকে দেন।
হ্যাঁ, এই যে কালার, এই যে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ঠিক আছে?
দেখেন, স্যামসাং A54 এর কালার কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, দেখে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। 25 করে দেন আজকে, 25 5।
না, 25 করা যাবে না, 25 5, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, 25,500।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে A95 দিয়ে, A95 দিয়ে দুর্দান্ত একটা এই যে একবারে বেজেললেস ডিভাইস, একবারে বেজেল নেই, অনেক সুন্দর।
স্যামসাং A54, A95। আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না, এটা হলো ফ্ল্যাট ডিসপ্লে কিন্তু, ডিসপ্লে ভালো, ঠিক আছে অনেক।
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 18,500।
হ্যাঁ, 18,000।
18 করে দেন, 18,000।
তারপরে M52 5G, M52 5G, আচ্ছা এটা 18,000 টাকা যান, অনলি 18,000 টাকা, ঠিক আছে।
M52 5G 6/128, অনলি 18,000, অনলি 18,000 টাকা M52 5G, জোস লেভেল একটা ডিভাইস, তাই না?
তারপরে হচ্ছে F15, Samsung এর F15 4 128 GB, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 14,000 টাকা, 14,000 টাকা, হ্যাঁ।
F15 4/128 কত থাকবে আজকে? অনলি 14,000 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে F13, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
F13 4/64, 12,500 টাকা। আচ্ছা, 12,500 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে আছে
মোটো UW।
UW, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে 6 256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
মোটর কিন্তু আরো ডিভাইস আছে, এই যে এখানে আরো ডিভাইস আছে, এই যে হ্যাঁ একবারে দেখাই দিই, তাহলে সিরিজগুলো দেখতে সহজ হবে, ঠিক আছে।
আরো ডিভাইস আছে, ওগুলো দেখাই দেন এটার সাথে। আচ্ছা
এই যে মোটর আরো কয়েকটা ডিভাইস আছে, এটা হচ্ছে গিয়ে
আচ্ছা, তিনটা দেন।
G85, G85, তারপরে এটা 50 ফিউশন, এটা 50 ফিউশন, ঠিক আছে।
আচ্ছা দেখেন তিন। আচ্ছা, মটোরোলা যারা ফোন নিতে চান, দেখেন চমৎকার লেভেলের ডিভাইস আছে মটোরোলার ফোন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ডিসপ্লে যেরকম ভালো সেরকম কিন্তু আপনার কোয়ালিটিও ভালো মটোরোলার ফোনগুলো। মটোরোলা G85 8 GB 128 GB, Motorola Edge 50 fusion
হ্যাঁ 50 ফিউশন আছে, হ্যাঁ
আছে। আচ্ছা, Edge 50 fusion এছাড়া G80 থাকবে কত আজকে?
G85 যেটা, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 20,000 টাকা। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে 50 ফিউশন যেটা আছে 12 256 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে 27,000 টাকা।
20,000 টাকা।
আর 8 128 জিবি যেটা, এটার দাম দিয়ে দেবো 25,000 টাকা, 24,500 টাকা, 24,500 টাকা।
আচ্ছা, 24,500। তাহলে মটোরোলা G85 8/128 only 20,000 টাকায়। মানে 20,000 টাকা যদি কারো বাজেট থাকে মটোরোলা এই ডিভাইসটা নিতে পারে, ঠিক আছে।
অনেক সুন্দর ডিভাইস, অনেক সুন্দর।
জোস লেভেলের প্রাইস এই প্রাইস সেগমেন্টে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আছে দেখেন সোনির কিছু ডিভাইস আছে, Sony 5 Mark 4, 10 Mark 4, 6 128 জিবি, এটার দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা? Sony 5 Mark 4। আচ্ছা, 6/128 কত থাকবে আজকে? মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
তারপর 5 Mark 2 মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
5 Mark 2 8/128 5 Mark 2 only কত? 14,000 টাকা। নেক্সট কোন দেখবো আমরা?
তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে আপনার Xperia
আর Sony Xperia 1 Mark 4 12 256,
1 Mark 4 12 256 GB, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে 5 Mark 3।
আচ্ছা, 5 Mark 3।
হ্যাঁ, 5 Mark 3 অনেক সুন্দর একটা ডিভাইস,
আচ্ছা, Sony 5 Mark 3। আচ্ছা, Sony 5 Mark 3 থাকবে কত?
দুর্দান্ত কিন্তু একটা ডিভাইস, একবার অসাধারণ, ঠিক আছে।
কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা, অনলি 18,500, 18,500।
হ্যাঁ, 18,500 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে 5 Mark 4।
5 Mark 4।
হ্যাঁ, 5 Mark 4, এই দেখেন অনেক সুন্দর একটা ডিভাইস,
আচ্ছা, Sony 5 Mark 4। আচ্ছা, Sony Xperia 5 Mark 4 8 128 থাকবে কত আছে?
এটার দাম মাত্র 22,500 টাকা।
অনলি 22,500।
হ্যাঁ, 22,500 টাকা।
আচ্ছা, 22,500 টাকা।
তারপরে হচ্ছে কি আপনার এখানে ওয়ান প্লাসের একটা C3,
নেক্সট, OnePlus Nord C3 12 256,
হ্যাঁ, এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
হ্যাঁ, C4, হ্যাঁ, ওয়ান প্লাস C অনেক সুন্দর কিন্তু এই ডিভাইসটা কিন্তু একবার অনেক সুন্দর।
আচ্ছা, 15,000। C4 8 128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, ঠিক আছে।
মাত্র 16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা।
হ্যাঁ, তারপরে।